রহমান রাহিম। সাড়ে তিন কিলো জেনারেটর দেখতে পারতেছেন, এক জোড়া মনিটর দেখতে পারতেছেন, বিক্রি হবে। রেটটা বলে দিব, আমরা জেনারেটরটা স্টার্ট করব, কারেন্ট সহ চেক করে দেখাই দিব। আর আপনার মনিটর যেটা দেখতেছেন, বডি দেখতে পারতেছেন, মাত্র ছয় মাস বয়স, একবারে নতুন বডি, একবারে নতুন, ছয় মাস বয়স। জেবিএল এর স্পিকার, তিন ফুটের স্পিকার, স্পিকারগুলো একদম অরিজিনাল কয়েল, এখনো কয়েল চেঞ্জ হয় নাই, দেখেন কোনো কয়েল চেঞ্জ হয় নাই। ফোর ফোর স্পিকার, হাইয়ের জায়গায় ইউনিট লাগানো আছে। রেটটা বলে দিব, আমরা জেনারেটরটা স্টার্ট করব, জেনারেটরটা স্টার্ট করে জেনারেটরটাও রেট বলে দিব। এটা আপনার সাড়ে তিন কিলো জেনারেটর, সাড়ে ছয় গোড়া ইঞ্জিল, প্রত্যেকটা হ্যান্ডেলে হ্যান্ডেলে স্টার্ট হবে, কারেন্ট সহ আপনাদেরকে দেখিয়ে দিব, ভিডিওটা দেখতে থাকেন। এই দেখেন ট্যাঙ্কির ভিতরে তেল আছেই, কয়েল অরিজিনাল। দেখেন, দেখতে থাকেন ভিডিওটা। সাড়ে তিন কিলো জেনারেটর, সর্বনিম্ন রেট, এটা রেট সর্বনিম্ন রেট মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা। সাড়ে তিন কিলো জেনারেটর, সাড়ে তিন কিলো জেনারেটর মাত্র উনিশ হাজার টাকা। লোয়ার চেসিস, প্রত্যেকটা হ্যান্ডেলে হ্যান্ডেলে স্টার্ট, কারেন্ট দেখিয়ে দিলাম। এরপরে মনিটরে আসেন, মনিটর যে জোড়া দেখলেন, এটা কিউ ফোরের ওয়াটার দিয়ে বানানো বডি, কিউ ফোরের ওয়াটার দিয়ে বানানো বডি, যে বডিগুলো দশ বছর গ্যারান্টি থাকে। আবার দেখাইতেছি, দেখেন একবারে নতুন বডি। এটা জেবিএল এর তিন ফুটার অরিজিনাল স্পিকার, তিন ফুটার দুইটাই দুইটাই কয়েলই অরিজিনাল, কয়েল চেঞ্জ হয় নাই, একদম অরিজিনাল কয়েল। ইউনিট লাগানো আছে, ইউনিপেক্স ইউনিপেক্স ইউনিট লাগানো আছে, অরিজিনাল ইউনিপেক্স ইউনিট লাগানো আছে হায়ের জায়গায়। এটা ভালো ক্রস ওভার করা আছে। এটা সর্বনিম্ন রেট বিক্রি হবে মাত্র একুশ হাজার টাকা জোড়া। মনিটর জোড়া দেখতে পাচ্ছেন, মাত্র একুশ হাজার টাকা জোড়া। জামালপুর সরিষাবাড়ি। যারা লাইক শেয়ার কমেন্ট করবেন, আবার বলতেছি যারা লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য আরও কিছু ছাড় থাকবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে। আমাদের যোগাযোগের ঠিকানা zero one nine four three six three seven eight one seven. আবার বলতেছি zero one nine four three six three seven eight one seven. সকাল নয়টা থেকে রাত্রে নয়টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যদি কেউ সাউন্ডের দোকান বিক্রি করে দিতে চান, অবশ্যই আমাদের যে দেওয়া ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের দেওয়া এই ফোন নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সরাসরি চলে আসবেন সে আমাদের আগের ঠিকানায়। আবারও বলতেছি ঠিকানাটা আগের ঠিকানায়, জামালপুর সরিষাবাড়ি সোয়াকুর ভাঙ্গা ব্রিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।